নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব 2016 সালের science fiction movie Passengers এর গল্প, থিম এবং এর রহস্যময় সমাপ্তি সম্পর্কে। মুভিটি আমাদেরকে নৈতিকতার জটিলতা, একাকিত্ব এবং মানবিক সম্পর্ক নিয়ে ভাবতে বাধ্য করে। তাহলে চলুন শুরু করা যাক। Passengers মুভির কাহিনী ঘটে ভবিষ্যতে, যেখানে অ্যাভালন নামের এক বিশাল স্পেসশিপ 5000 মানুষের সঙ্গে 120 বছরের দীর্ঘ যাত্রায় নতুন গ্রহ হোমস্টিড 2-তে যাচ্ছে। কিন্তু সমস্যা হয় যখন জিম প্রেস্টন নামের একজন ইঞ্জিনিয়ার তার হাইবারনেশন পডে একটি প্রযুক্তিগত ত্রুটির কারণে 90 বছর আগেই জেগে ওঠে। প্রসঙ্গত, হাইবারনেশন পড হচ্ছে দীর্ঘ মহাকাশ যাত্রায় ঘুমিয়ে থাকার জন্য একটি বিশেষ ব্যবস্থাপনা। তো সে দেখে পুরো স্পেসশিপে সে একাই জেগে আছে, তার চারপাশে সব কিছু স্বয়ংক্রিয়ভাবে চলছে, কিন্তু আর কেউ নেই। সে প্রথমে এই স্বাধীনতাকে উপভোগ করতে থাকে, কিন্তু ধীরে ধীরে একাকিত্ব তার উপর ভর করতে শুরু করে। এক বছর একা কাটানোর পর জিম নিঃসঙ্গতা সহ্য করতে না পেরে অরোরা লেন তার যে পড সেটি খুঁজে পায় এবং তাকে জাগাবার চিন্তা করে। যদিও সে জানে এটি ভুল, একাকিত্বের চাপে সে শেষ পর্যন্ত তাকে জাগিয়ে তোলে, কিন্তু অরোরাকে বলে যে এটি একটি নিছকই দুর্ঘটনা। কয়েক মাস পর তারা একে অপরের বন্ধুতে পরিণত হয়। সব কিছুই স্বপ্নের মতো সুন্দর হতে থাকে। কিন্তু একদিন আর্থার নামের রোবট বারটেন্ডার ভুল করে অরোরাকে জানিয়ে দেয় যে জিম ইচ্ছাকৃতভাবে তাকে জাগিয়েছে। এই সত্য জানতে পেরে অরোরা প্রচণ্ড রেগে যায় এবং জিমকে বিশ্বাসঘাতক ভাবে। এই ঘটনাটি মুভির অন্যতম বড় নৈতিক প্রশ্ন তোলে, একাকিত্ব থেকে বাঁচতে জিম কি অন্যায় করেছিল? এদিকে স্পেসশিপের ভিতরে বিভিন্ন যান্ত্রিক ত্রুটি দেখা দিতে শুরু করে। তারপর হঠাৎ গাস মানকোসা নামে একজন ক্রু মেম্বার জেগে ওঠেন, যিনি জিম এবং অরোরাকে জানান যে শিপের রিয়্যাক্টর ভেঙে পড়ছে। কিন্তু দুঃখজনকভাবে তার শরীরের অবস্থা ভালো না থাকায় তিনি বেশিক্ষণ টিকে থাকতে পারেন না। জিম এবং অরোরা শিপটিকে ঠিক করার জন্য প্রাণপণ চেষ্টা করে। অবশেষে জিম নিজেকে বলিদান দিতে চায় শিপের মূল রিয়্যাক্টর ঠিক করার জন্য, কিন্তু শেষ মুহূর্তে সে বেঁচে যায় এবং তারা সফলভাবে শিপটিকে বাঁচাতে সক্ষম হয়। সব সমস্যার সমাধান হওয়ার পর জিম আবিষ্কার করে যে অরোরা চাইলে আবার হাইবারনেশনে ফিরে যেতে পারে এবং ভবিষ্যতে হোমস্টিড 2-তে পৌঁছতে পারে। কিন্তু অরোরা শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেয় জিমের সঙ্গে থাকার, কারণ সে তার এই নতুন জীবনকে এবং নতুন বাস্তবতাকে। দৃশ্যে দেখা যায় ক্রু মেম্বাররা যখন 88 বছর পর জেগে ওঠে, তখন পুরো স্পেসশিপটি গাছে ভরে গেছে এবং এক নতুন পৃথিবীর রূপ নিয়েছে। এটি ইঙ্গিত করে যে জিম এবং অরোরা বাকি জীবন একসঙ্গে কাটিয়েছে। এই মুভি আমাদের একাকিত্ব, নৈতিকতা এবং মানবিক সম্পর্ক নিয়ে ভাবতে শেখায়। জিমের সিদ্ধান্ত কি ভুল ছিল, নাকি একাকিত্ব তাকে বাধ্য করেছিল? অরোরা কি সঠিক সিদ্ধান্ত নিয়েছিল? এই প্রশ্নগুলোর উত্তর দর্শকের দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। আপনারা কি মনে করেন, জিম কি নায়ক নাকি খলনায়ক? কমেন্টে আপনার মতামত জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের কোনো ভিডিওতে।